হ্যালো গাইস, সব কেমন আছো? আশা করি সব ভালো আছে বন্ধুরা। তা আজকে চলে এলাম আবার ভাসাপুরে মাল বাঁধার ভিডিও তোমরা দেখতে পাবে। তো দেখে নাও, এখানে মা চণ্ডী সাউন্ড বাঁধা হচ্ছে, 15 ইঞ্চি বক্স। তো এখানে দুদিনের ভাড়া আছে। তা এখানে পরশুদিন আছে কম্পিটিশান, দাননড়ি দাদাভাই সাউন্ড আছে, মা চণ্ডী সাউন্ড আছে। তো এখানে দেখতে পাচ্ছ হাজারগুলো রাখা আছে, দেখে নাও বন্ধুরা। এখানে টেবিল আছে রাখা আছে। তো এখন চোঙ বাঁধা হয়ে গেছে অলরেডি, কিছুক্ষণ পর চেকিং করবে, চেকিং ভিডিও আসবে বন্ধুরা এই চ্যানেলই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলেই দেখতে পাবে এই চ্যানেলটি। দেখতে পাচ্ছ পেছনে দেখে নাও একবার বন্ধুরা, ডিজাইনটা কেমন লাগছে। তো দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ সামনেটা কেমন বাঁধা হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখে নাও, রোড শো আছে এবং কম্পিটিশনও আছে বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমার চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তাহলে বাজার ভিডিও অবশ্যই পেয়ে যাবে বন্ধুরা এই চ্যানেলে। তো দেখতে পাচ্ছ এখন চোঙের লাইন দেওয়া হচ্ছে। সরি বন্ধুরা, চোঙে এখন তার জোড়া হচ্ছে এখনও। তা এখন বন্ধুরা চলে এসেছি আমি দাননড়ি দাদাভাই সাউন্ডের কাছে। তো দেখো এখানে মেশিন রাখা আছে, এদিকে চোঙ রাখা আছে, এদিকে চোঙ রাখা আছে বন্ধুরা। এখানে মেশিন রাখা আছে, 700 রাখা আছে, এখানে টেবিলাইজার আছে, এদিকে চোঙ রাখা আছে। দেখতে পাচ্ছ চোঙ অলরেডি বাঁধা হয়েছে, 4 রাউন্ড বাঁধা হয়েছে, রাউন্ড চোঙ দেয়নি গো, এখনও দু থাক চোঙ বাঁধবে। পেছনের ডিজাইনটা দেখে নাও, কেউ ভাড়া করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবে ওই নাম্বারে। নাম্বারটা ভালো করে দেখে নেবে বন্ধুরা। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা ভালো লাগলে। তো বন্ধুরা এই ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি, কাল যাচ্ছি বিল্লগ্রাম, কে কে যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাকে বিল্লগ্রামে দেখতে হবে বন্ধুরা। তো কাল যাচ্ছি বিল্লগ্রাম, ওখানে কম্পিটিশান আছে বন্ধুরা। তো চলো যে দেখা হবে বিল্লগ্রামে। তো দেখতে পাচ্ছ সামনের রূপটা দেখে নাও দাদাভাইয়ের সামনের।
এখানে আছে বিক্রম দা আছে, দেখতে পাচ্ছ অপারেটর। আর আছে আমাদের সূর্যদা আছে। এখানে হাজার মেশিন রাখা আছে বন্ধু, দেখতে পাচ্ছ। দেখছো এখানে বিক্রম দা আছে, এখানে হাজারগুলো রাখা আছে বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকো, বেশি কথা বলবো না বন্ধুরা, কথা বাড়াবো না। তো ভিডিওটা দেখো।